ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আহা ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আহা ভুলে যেতে চাইলে ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রোজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রোজা তোমার। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসি বন্যাই, আহা নয়ন জলে কেঁদে কেঁদে ভাসি বন্যাই। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আহা ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি এই গাউসের কষ্টের পাহাড়। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি এই গাউসের কষ্টের পাহাড়। দয়া করে দিও দেখা মরণের বেলায়, আহা দয়া করে দিও দেখা মরণের বেলায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আহা ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আহা ভুলে যেতে চাইলে ভোলা যায় না।